ও দিমো তোমারে।
Down low, down low. Catch, catch.
পলি যা আছে সব পলি পুরাই দিচ্ছি, দেখেন। চেষ্টা করবেন এরকম যারা আমরা শিকারি আছি সবাই মিলে কিন্তু এই যে পলি টলি আমরাই জড়ো করি, তো এগুলো সব পুরাই দিবেন।
তো আমার মতো
ফোক ফোক করতেছে মামা এটা।
হুম
সাদি খালের বোয়াল নাকি?
হুম।
কালারটা কিন্তু সেই, হা করে আছে আমার দিকে তাকায়। আমার ছবি তুলো তো, সেরা সেরা ছবি তুলে দাও তো মামা। দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি, যে কাতলা মাছটা পাইছিলাম ওই মাছটা দিয়ে দিছি।
দেখবা নাকি তা?
বাইজে নিয়ে আসছে মাছ, এই যে লাউয়ের তরকারি, কপি দিয়া মাছ দিয়া। আরেকটা হিট, মোটামুটি একটু সাইজ ভালো,
মামা ডাক দেও, মামা ডাক দেও, মামা ডাক দেও, তুমি ডাক দেও। মাছ বড়, মাছ বড় বা ডাক দেও বা কইছি আমি একবার মাথা মানে মাছ বড় কইছি না। ওই আইন মাছ বড় মামা আইন।
ভালো সাইজ আসে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমি মূলত সিলেট নদীর পাড় থেকে বলতেছি। আজকে আবারও ফিশিং করতে বসলাম। আজকে শিকারি চাপ একটু বেশি, মোটামুটি ভালোই শিকারি আছে আমার পিছনে দেখতে পারতেছেন। আমরা সিরিয়ালে বসছি, ভাইয়ের কিছু একটা লাগছে মনে হয় পিছনে। যে বড় ভাইরা কালকে আসছে, ওই এক ভাই, এই যে আরেক ভাই, দুইটা শিকারি আছে আমার ডান পাশে দুইজন। আমার বসি এখানে, এই যে ডান পাশে আমার মামু আছে। কি অবস্থা মামু,
এই তো আলহামদুলিল্লাহ।
হিট হয়েছে নি?
না, হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে। এখনো বুঝতে পারতেছি না যে এখানে কি হয়েছে। যাই হোক, মোটামুটি শেষ পর্যন্ত অবশেষে চলি আইছে। সেটা হচ্ছে লাড্ডুর সাথে একটা ময়লা বাসছিল। আচ্ছা যাই হোক, তেনা দশিলা মাছ হয়তো বা। ওই যে মাছ টুকটাক ওয়াশ করতেছে। এদিকে আরেকটা শিকারি আছে, আমার ডান পাশে আছে কমিশনার। কমিশনার তো কুবাইতেছে, কমিশনার মাছ চিনা ফালাইছে মনে হয়। তো যাই হোক, আজকে মোটামুটি নদী গরম।
একদম বাম পাশে কাশেম মামা
একদম বাম পাশে কাশেম মামা, ওই যে ছাতা দেখা যাচ্ছে।
হিট বলছে।
ও হিট করছে তো, দেখেছি যাবেন নি? কোরা কেউ লইতো না কিন্তু। চলেন আমরা একটু ঘুরে আসি ওইখান থেকে, মনেই নাই ভুলে গেছিলাম। এই যে ট্রেন, ভাই ঘুম দিছে। হিট করলেন নি ভাই?
এটা হচ্ছে গোসলখানা, এখানে মানুষ গোসল করে। চলতো নি, চলতো নি
জি কিতা চলতো না?
মাছ কি নেটের ভিতরে?
হ্যাঁ
ওইটা ছুটছে না?
হ্যাঁ, এটা উঠেছি উঠেছি।
না এটা কিসে কিসে বাসছিল?
এই যে উপরে
ও হ্যাঁ, ওই যে বললাম না তেমন কোনো ময়লা নাই, হালকা পাতলা। এই যে মাছ নেটের মধ্যে, এখানে কাশেম ভাইয়ের মাছ আছে। এখন আমরা মাছটা আপনাদেরকে দেখাবো। সে কিন্তু সকাল সকাল হিট করে বসছে। কাশেম ভাই এই জায়গার খুবই অভিজ্ঞ একটা শিকারী। এখানে না, আসলে অভিজ্ঞতা যার আছে সে সব জায়গায়, ও মা গো, সব জায়গায় অভিজ্ঞ। এই যে একটা ছোট কাতলা মাছ, এই যে দেখা যাচ্ছে, মোটামুটি একটা সাইজের মতো আছে। এই যে সাইজ, যাই হোক কাতলা সুন্দরী দেখা যাচ্ছে। এখন আমরা দিব ঢেল। তো এটাই হচ্ছে আমাদের এদিকে আজকে প্রথম হিট। এই যে ঢেল দিয়ে দিলাম। চলতো একটু ঘোষায় আছে, তবে মনে হয় কিছুক্ষণ পরে মাছ লড়াচড়া করলে চলে যাবে সামনে। প্রচুর পরিমাণে ঢিলা ঢিলি চলতেছে। সামনে কি সকালে দুইটা ফালাইছিলেন?
হ্যাঁ,
দুইটা ফালাইছিলেন? ও, এই প্রথম টোপে হিট হয়েছে এটা না?
এই প্রথম সারিতে যেই টুপগুলা ফেলাইছিলাম
ওগুলোতে আলহামদুলিল্লাহ হিট হয়ে গেছে,
তো চাপ চুপ ছিল তখন সময়। আসলে আমরা এই যে ভোর রাতে যদি ফিশিং করতাম তাইলে হ্যাঁ হুম হুম
মোটামুটি সুবিধা হয়েছে নাকি? আমাদের কাশেম ভাই অভিজ্ঞ শিকারী। তো কাশেম ভাই যেটা বলতেছিল সেটা হচ্ছে সকালবেলা
হ্যাঁ, ওই যে তিনটা ধরেন তিনটা চারটার দিকে ফিশিং করলে মোটামুটি একটা রেজাল্ট, ভালো রেজাল্ট আশা করা যেত।
ভালো রেজাল্ট হয়,
কারণ আমি যখন ফজরের নামাজ পড়ে টোপ দিলাম, আমার প্রতিটা টোপে মাছের চাপ চোপ ছিল।
একটু লাড়াচাড়া চলতেছিল।
হ্যাঁ ছিল। এর মধ্যে আমি ওই যে হিট করছি, দুইটা হিট করছি, একটা হিট মিস হয়ে গেছে। হ্যাঁ, আর আর একটা হিট তো দেখলেনই মাছ।
হ্যাঁ, তারপরে কি একটু মনে হয় চাপ কমে গেল,
হুম হুম, এখন তো আর ওই বোঝা যায় যে না কোনো ইয়েই নাই, এই যে খোঁজ খবরই নেই।
খোঁজখবরই নাই।
আর আরেকটা ভুল হয়ে গেল, ওই চারাটা একেবারে কাঁচা, এই যে কাছে।
ওই যে বুটবুট করতেছে, ওই যে ওই যে বুটবুট করতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ওই চারাটা একটু যদি
ওখানে কি পানি কম?
পানি কম এখানে তো হলো।
ওইখানে তো পানি কম হওয়ার কথা না, পানি তো বেশি হওয়ার কথা।
না, পানি এখানে কম
ওই যে যে লেয়ারে মাছ লড়তেছে না, ওই লেয়ারে তো চারা আছে।
না, এই লেয়ারে না, চারাটা আর একটু সামনে।
এই যে এই যে মাছটা লড়লো,
না, চারা অনেক আগে, বিশ হাত আগে, বিশ তিরিশ হাত আগে আপনার চারাটা ওই জায়গায় হওয়া উচিত ছিল।
টোপ কি চারার উপরে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, টোপ চারার আশেপাশে হ্যাঁ থাকবে।
বাম পাশে মনে হিট হয়নি আজকে, না?
আমি তো আর বাম পাশে খেয়াল করিনি এতটা।
না, হিট হিট হইলে একটু খেয়াল হইতো মনে হয়, নাকি টানাটানি হইলে।
দেখেন, ঘুরে আসেন, একটু দেখে আসেন।
কাশিম ভাই টেন রেডিমেড, ধাপস ধাপস টোপ পড়তেছে। আপনার উপরে টুপরে আসেনি কি টোপ? তো এইখানে এই পাশে দেখি কি অবস্থা, এই পাশে কোনো হিট আছে কিনা আজকে সকালে। ওই পাশে তো দেখলেন, এই পাশে একটা হিট হয়েছে অলরেডি। এই পাশে আঙ্কেল বরাবর হিট করে, কিন্তু আজকে নেট তো উপরে। কাকা ভিজান নাই কেন? কিতা হইছে আজকে?
তা কইতাম
কিতা হইছে হিটাই কই দেন, এরকম তো হওয়ার কথা না।
আজকে মাছে খায় নাই, মাছের ল হওয়া সত্য নাই।
মাছ নাই তো গাঙ্গত, সব কমিশনারের কাছে মনে হয়, সবগুলোর নামে কেস করে দিছে, সব থানায় গেছে,
নির্বাচন মানুষ কি কমিশনারে নিয়ে গেছে?
থানায় দিছে, সব থানায় গেছে আজকে, বুঝলেন নাই? আর ভালোগুলো আছে এগুলাতে তো লড়ন চরণ করে না, এগুলো বাসায় ঘুমাইতেছে। আর হারামজাদা সব লয়ে গেছে গা,
খালি গন্যা গন্যা গাইয়াত
গন্যা খায় দুইটা। ও ভাই কিতা অবস্থা?
জানো।
না ভাই, কোনো জাল নাই
কাসিম ওই তো নিয়ে আজকে।
ভাই। আমার জুনা বসালাম, আমার খাসি দরকার আমি নাই ভাই,
কাসিম কই থেকে ছুটছে?
আমার এটা গোয়ালের দরকার,
গোয়াল দিয়ে কি করবেন?
গোয়াল তো মারতাম
তারপরে কি গোয়াল খুব মজা। ওরে বাম পাশে আরো দেখি অনেক শিকারি বসছে আজকে,
না। এরা আমরা
আমরাই সবাই নাকি?
ও ইনো আমরা বাইক লোকেল বুঝলি, এটা আমি ও হবে হইলো ভাই, হবে ভাই
কাসিম কোনাইতে ছুটছে?
ও অন্য ফেস লাগাই বলেছে।
এই এটার সাথে পেঁচ লেগে কি কাইটা গেল?
হুম, ও বারো তেরো কেজি।
কাসিম কি খাইছিল?
খাসিমে তো খায় না ভাই, খাসিমে বসে হওয়ার সময় দাঁড়িয়ে থাকলে যে তার খড়টা নরম নাই, ও ভাই সাঁতুর খাটা ঢুকে যায়।
খাসিত কাম এটা হয়ে গেছিল কিন্তু কালকে মাছ কয়টা হয়েছে? এই আপনি নেট ভিজানো তো, কি মাছ?
আমার ভাই রাত্রে কন্যাটা মারতে, আমার ভাই আস্তে রাত্রে আছে।
সারা রাত
হ্যাঁ, সারা রাত।
ইয়ে এত মাছ মারলো, তিনটা চব্বিশ ঘন্টা খালি বসি পড়েই থাকে পড়েই থাকে, কোনো আজার বিজার নাই, মাছের ওয়াশ টোয়াশও নাই আজকে খুব একটা।
হ্যাঁ
কালকে কালকে কয়টা হয়েছিল?
হ্যাঁ, মাছের বাস নেই। খালকা কইতে পারলাম না, আমি খাজে আসলাম
ও কালকে তাহলে আসেন না এদিকে আর না? আপনার এদিকে আপনার সিটা হয় নাই কালকে?
না।
তাহলে গোয়াল লাগবে একটা ইনশাল্লাহ।
আজকে গোয়াল লাগবো আজ গোয়াল মারতাম ভাই।
আজকে গোয়াল লাগতো, সমস্যা নেই, হয়ে যাইতো।
হ্যাঁ
লাটুর কাটা অনেক সময় থাপা দেয় তো আসার সময়।
হ্যাঁ।
এলে পাশের অবস্থা, সে তো প্রচুর চাপ, দেখা যাক কি হয়। সকাল সকাল উঠলাম আমি, টপ দুইটা ফালাইছি, সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই মাছের রস আছে কিন্তু ছোট ছোট গহিনা, বড় মাছ দেখা যাচ্ছে না। আল্লাহ ভরসা, দেখি কি হয়। এখন যাবো ওদিকে। থাকতে এই পাশে আমার কিতা খবর মামু? বাজি গেছেন নি মামু? মামু সৎবাত। এই যে আমার মামু আমার মাছ বাজাই দিছে, দাঁড়াও মামু ভিডিও করে দাও। তুলতানি কি মাছ?
না খেলো।
কি মাছ আমরা দেখছি না, কোনো কোনো বেড়া লাগে ভাই।
ও বেশ লাগছে কাতলা ভাই, হিট দিয়ে না মামু, ওইরকম এক্সপার্ট না তো, বাজায় ফেলাইছে। আন্তরিকভাবে দুঃখিত মামু, এরকম মানে মাছ ধরে না।
না, এটা স্বাভাবিক, মাছ চাইব, মাছের সাইজ।
হ্যাঁ একটু খেয়াল রেখেন
আর বইলাম ভাতা তাইয়া গোয়ালি
ভাই, হিট দিয়ে না ভাই, হিট দিয়ে না ভাই, হিট দিয়ে না
খালি মেশিনটা সাইডা চালাই ধরা।
মামু, কাজ করার তো বহুত দেয়াল লাগছে।
হুম
এটা সারা, এটা সারা
উষা করো, উষা করো মামু, উষা করো, উষা করো ভাই, সরি ভাই, উষা করো, উষা করো, উষা করো, উষা করো, উষা করো,
লক্ষণ।
হুম
এটা এটা উষা করো, এটা নিচে পার করবো আমি। ও মাছ এসে পড়ছে, মাছ এসে পড়ছে, একটু লকগুলো ছেড়ে দেন ভাই।
শান্ত উষা দাও, ক্যাচিং আনতো
হ্যাঁ কেসিং লাগবো
শান্ত, ক্যাচিং চলো।
মামু, নতুন তো এর জন্য রাখতে পারে নাই, চলে গেছে।
আরে
আরে সাইজ।
মামু ভিডিও করো, চলতেছে, কয় মিনিট হয়েছে?
হ্যাঁ ভিডিও আছে প্রায় পঁয়ত্রিশ।
কি রে মামু, কি একটু দিতেছি, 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 দিতেছি। হ্যাঁ না না,
ভাই সব বেড়া লাগতো না একটা।
এখানে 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 দেন, ছুটে আমার বসিটা কোনটা? এটা হচ্ছে কাইটা দেন।
উপরে নেন, উপরে নেন।
তোমার এটা শুনো দেই, নাক লগে নাক লাগাইয়া তুমি কই আল এতদিন? আমরা খাইতে কি ঢুকাইয়া তোমারে। হ্যাঁ
একটা হিট হইছে,
আমি দেখছি, আমি একটা হিট হয়েছে দেখে কইলাম ভাই লোকগুলা ছাড়েন, কারণ আমি নিজেই ভয় পেয়ে গেছি ভাই।
একটা আলগো সুরো খালি আছে, ইয়া একবারে পাতলা হিট চলে গেল কিন্তু।
কিন্তু এমন ভাবে যেটা দাঁড়ান, এই যে আমি বড়শিটা ছুটাইলে সব ছুটে যাবে,
এক কাড়া আছিল মাছ, বুঝছস নি? টান যদি রাখতাম নাগাতাম ছুটতে যাইতো।
তাহলে বাবা ছুটে যাইত। এটা নসিবে ছিল তাই বাবা।
হুম,
আচ্ছা এটা কার? এই দেখ কেসিং এ থেকে মামুরা বড়শি খুলে না।
ক্যাচিং।
আমি ধরি মাছটা কিন্তু আমি হিট করছি।
ও মামা,
এই তো আমার কাছে তো
আহ এইভাবে দাও। এই যে আমাকে মামু হিট করে দিছে। রোদে রোদে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কামড় দিব,
গাপ্পার গাপ্পার করতেছে, সুন্দর করে ধরো, দিতে পারে।
কামড় দিব।
আরে বাবা যে দাঁত। হা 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 হা, ওকে ওকে, বিগ সাইজ। মামু এখন আমার একটু ভিডিও করে দাও, এবার থেকে মনে হয় এখানের আগে ভিডিও করে লই। হ্যাঁ ছবি তুলে দিও আপনারা। এপাশ আসো, এপাশ থেকে, তোদের এপাশ থেকে। ব্যাপক সাইজের বোয়াল,
আমার মতো, আমার মতো।
ফোক ফোক করতেছে মামা। এটা
হুম
সাদি খালের বোয়াল নাকি?
হুম
কালারটা কিন্তু সেই, হা করে আছে আমার দিকে তাকায়। আমার ছবি তুলো তো, সেরা সেরা ছবি তুলে দাও তো মামা।
এটা কি খালি লইয়া ঠিক ওটা নৌকা গুড়ার লগে বান্ধে দোকান।
বোয়াল
ও গুড়ার লগে এইখানে আর লামেন না কেন? এই যে গুড়ার লগে তো না আগরটা
এটা
আগে তো না কাম করে গেছে কে মারছে
হুম না, তাই না আমার বডির মাছ খাননি একটা ফালাই রাখছিলা, অর্ডার দিছে টান হিট করছি আমি, তাই তো নো।
আমি তো কাকার কাছে বোয়ালের বেশি ইয়া করতেছি, বোয়াল ডাকতাছি, ওই যে ভাই গোয়াল মারতো কালকে, কচ্ছে কাশি বাড়ছে।
লুঙ্গি লুঙ্গি ভিজাইয়ে
হ্যাঁ আমি কইছি না বোয়াল লাগ মার মুয়াই যামি দেখছো এক গেছে।
এক গিরে কসকা দিলাম, অত বান লাগতো না, এই শিখবার ইয়ে দিত না এটা।
আমার কাছে গিয়া বইরা মাছ কিনতা কিনা লয়ে যাইতা।
বালাই লাগছে নি ভাই? ও ভাই গিট্টটা বালাই লাগছে তো।
খাই ফিনিশ ফিনিশ
হ্যাঁ ফিনিশ।
কাঁচা দেন।
আপনি কি বল ধরেন?
হুম।
গিট্টুটা সেক দেন। আমি ভালো বল ধরি নাই, পুকুরে একটা ধরছিলাম, বাইন্দা রাখছিলাম, পরে যাওয়ার সময় দেখি নাই। এই যে বড় ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম, বড় ভাইয়ের এখানে একটা হিট হয়ে গেছে,
এটা লোকটা লাগাই
যায় নাই তো এটার সাথে, ওটার সাথে যায় নাই তো, চলে আসছে। ক্যাচিং করে দিতে হবে। বড় কই পাইবেন, বড় নাই তো দেশত। বড় ভাই খেলতেছে সুন্দর করে, বাউসি আর কি ভিডিও করলে কি সমস্যা আছে নাকি আবার?
না না না, কোনো সমস্যা নেই ভাই।
বাইঙ্গে ছেড়ে ঢুকে গেলাম। বাইরে তাহলে কোথায় থেকে আসছেন?
আমরা সিলেট সদর,
কয়টা হইলো?
এখানে আর চার পাঁচটা আছে।
এ সব তো উল্টাই গেছে, মাছ পাঠাই দেন নাই? কাতলা সুন্দরী, ওই ছোট কাপড়টা হইলেই হবে, এটাই নিয়ে আসেন। এটা লাফানো শুরু করবো এখনই, এটা নিয়মই এটা। রেখে দেন, রেখে দেন, রেখে দেন, ধরেন খালি আপনি একটু ইয়াতে ধরেন, তেনা ফেলাই ধরেন, নিয়মই এটা। এক মিনিট চুপ থাকবো তিরিশ সেকেন্ড, তারপরে শুরু করবো লাফানো। এটার মধ্যেই ইয়া কাঁটাটা খুলতে হয়।
একটা পাঠাবো।
না দুইটা সুইটা গেছে লাভ দিয়ে, কাঁটা ভেঙে লাগছিল একটা, ওই উপরে উঠে রাখছি, আনতে গেছি, ওটা ইয়া ছিল ওই যে গ্লাস কাপ।
মাছ তো নষ্ট হয়ে যাবে ভাই।
আমরা আজকে চলে যাব।
আজকে গেলেও তো মাছটা আগে পাঠানো যায় না।
ওইগুলা তো মইরা গেছে ভাই।
এটা কি বল নাকি?
হ্যাঁ
বল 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 এই লাটুতেই
লাগবে তো, ওই যে বসে আমার হ্যাঁ এইগুলো তো মইরা গেছে, নষ্ট হয়ে যাবে।
একটু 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 উঁচা করেন তো, যেহেতু যেহেতু ইয়া করছেন যে ভাইরা কি পরিমাণ মাছ পাইছে একটু দেখাই। হ্যাঁ মাশাআল্লাহ, মোটামুটি ভালো।
ওই যে মাছটা সাদা হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে।
এই মাছগুলো উপর উঠে রাখলে ভালো হতো না ভাই?
এইভাবে থাকলে আরো ঘন্টা খানেক থাকলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
মোটামুটি বেশ কিছু মাছ। অবশ্য থেকে আমি পাশে আসছিলাম, যাই হোক আসতে আলহামদুলিল্লাহ একটা হিট পেয়ে গেলাম, সুন্দর ভালোই ছিল হিটটা। ছোট একটা মাছ, আসলে এই পরিমাণ এই সাইজের মাছগুলো এখানে হচ্ছে। বাইরা ড্রাই কেক আমার অবশ্য চলেনি ভাই, জানেন,
দেখি তো আউট দো
লাগার কথা না, লাগছে তো মোটামুটি। হয়তো আমার অবশ্যের জন্য মাছ খাচ্ছে না, দেখা যাক কি হয়। আমি আবার পয়েন্টে যাবো এখন। আমার আরেকটা হিট, মোটামুটি একটু সাইজ ভালো,
মামা ডাক দেও, মামা ডাক দেও, মামা ডাক দেও, তুমি ডাক দেও। মাছ বড়, মাছ বড় বা ডাক দেও বা কইছি আমি একবার মাথা কেন মাছ বড় কইছো না? ওই আইন মাছ বড় মামা আইন।
ভালো সাইজ আসে। সুতাটা একটু বাড়ি দেন, দেখেন তো কোন দিকে গেছে। সুতাটা বাড়ি দেন বুঝবেন। হ্যাঁ না, মাছ সোজা আছে, আবার ডাইনে যেতেছে ভাই। মেশিন টাইট দিলেন।